আজ সকালে আলু চোখা করব বলে আলু ঠাসতে গিয়ে আমার আঙুলগুলো পুড়ে গেল, আর লক্ষ্মী তাতে তাড়াতাড়ি করে লিকুইড হ্যান্ড ওয়াশ লাগিয়ে দিল, বলল ঠিক হয়ে যাবে। আর সত্যিই কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে একদম সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে জ্বালাটা কমে গেল। এটা কিন্তু একটা নতুন কিছু শিখলাম আজ লক্ষ্মীর কাছে, এটা আমি জানতাম না। যাই হোক, তোমরা কেউ জানো কি না যে পোড়া জায়গাতে হ্যান্ড ওয়াশ লাগিয়ে দিলে ঠিক হয়ে যায়। দেখো বেশ ভালোই হলো, লাগালেই ঠিক হয়ে যাবে। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি স্নান টান করে দেখো চলে এসেছি। আর আজকে দেখো তোমাদেরকে সবই উল্টোপাল্টা করে দেখানো হবে। আমি দেখো আজকে প্রথমেই রান্না করতে শুরু করে দিয়েছিলাম বিকেলের সবজিটা। কড়াইশুঁটি, আলু আর পনির দিয়ে বিকেলের জন্যে একটা সবজি বানিয়ে রেখে দেবো বলে। কেন না যেটা যখন কাটা রয়েছে হাতের কাছে ঠিক বানাতেও সেইভাবেই শুরু করে দিয়েছি তাড়াতাড়ি করে। খুব টেস্টি করে এই সবজিটাকে বানাবো, একটু শুকনো শুকনো হবে আর রুটি দিয়ে সবাই ভালো করে খেতে পারবে। আর এই সবজিটা কিন্তু আদা জিরে বাটা দিয়ে করলাম, পুরোপুরি নিরামিষ, কারণ তাতে রুনুও খেতে পারবে। ও পনিরের সবজি ভালোবাসে না, ও রুটি দিয়ে অন্য কিছুই খাবে। যাই হোক দেখো, তারপর বানাতে শুরু করে দিয়েছি চিকেন দুপুরের জন্যে। ম্যারিনেট করা রয়েছে, একটু পরিমাণে অল্প পেঁয়াজ আদা রসুন বাটা, একটু সর্ষের তেল দিয়েই এটা শুধু ম্যারিনেট করা আছে। আর খুব অল্পই চিকেন হবে বলে একদম পাতলা ফ্রাই প্যানটার মধ্যেই শুরু করে দিয়েছি। আমার অনেক বন্ধুরাই আমাকে বলেছে ফোন করে যে তোর রান্নার বাসনগুলো পাল্টানো দরকার, আর তবে থেকেই ঠিক আমি রান্নার ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। আমি ঠিক করেছি যে রান্নাঘরটা ঠিক হলে সব নতুন নতুন রান্নার বাসনপত্রের সেট কিনে নিয়ে তারপর তোমাদেরকে সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করব। মশলা কষানো হয়ে গেছে, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে হালকা কষাতে শুরু করলাম। আর আঁচটা একটু কমিয়ে দিয়ে, কেন না যেহেতু প্যানটা ছোট, মাংস অল্প বলে প্যানটা নিয়েছি ঠিকই, কিন্তু একটু মনে হচ্ছে এটা বেশিই ছোট হয়ে গেছে পরিমাণে। যাই হোক, এবার চিকেনটা একটু মজে যাবে। এতে জিরে গুঁড়ো, হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই ভেবে নিয়েছি আজ লাঞ্চটা বানানো কমপ্লিট করেই ফেলবো। কোনো কিছুই তোমাদেরকে তো আমার আজকাল আর মেনু দেখানো হয় না রান্না করাটা, তাই ভাবলাম আজ অল্প অল্প একটু শেয়ার করে দিই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আলু পনিরের সবজিটা হয়ে গেছে। আদা জিরে বাটার সবজি, তাতে ঘি গরম মশলা দিয়ে এবার ঢেকে রেখে দেব। যেহেতু এটা বিকেলের সবজি, এখন একটু হালকা রস থাকলেও এটা কিন্তু পুরো টেনে নেবে, দেখবে পরে দেখা যাবে শুকনো হয়ে গেছে একদম।
হয়ে গেল বিকেলের সবজি। আর এদিকে আবার চিকেনটাও প্রায় হয়ে এসছে বলতেই পারো। মশলা কষানো, চিকেন কষানো রেডি। দিয়ে দিলাম জল। এবার ঢেকে দিয়ে নরম করে নেব, কারণ কষাতে কষাতে এটা প্রায় নরম হয়েই গেছে। চিকেন রান্না তো অনেকটা বেশ মাছেরই মতো, খুব চটপট চটপট কিন্তু হয়ে যায়, ব্রয়লার মুরগি বলে। এদিকে মানি চলে এসছে।
হুম।
কি এটা?
এটা হলো না
হুম,
ফ্লাওয়ার টয়।
বাহ, খুব সুন্দর তো। দেখি দেখি কিরম করে করে এটা কি?
এই যে এই যে এই যে এই
বাহ বাহ, কে দিল এটা?
আমার ফ্রেন্ড ফ্রেন্ডের বার্থডে বলে আমাকে দিচ্ছে।
খুব সুন্দর তো, দারুণ দেখতে।
ফ্রেন্ডের বার্থডে বলে। হ্যাঁ হ্যাঁ, এই দেখ,
হুম, কোথায় গেছিলি মামি পাপার সঙ্গে এখন?
কই যাইনি,
এই কোথায় গেলি তো বাইকে করে?
বাইকে করে কোথাও যাইনি। আবার স্কুলে গিফট এ নিতে হবে না, চার্ট পেপার ওই নিয়েছি।
কি?
স্কুলের জন্য ক্রাফটের জন্য চার্ট পেপার আছে, কিছুই না স্কুলের ক্রাফটের জন্য।
দুজন দুজন দুষ্টুমি, একটা একটা সোনা মেয়ে, একটা একটা পচা মেয়ে। পড়াশোনা করে এসছো?
হ্যাঁ।
ঠিক আছে। এই দেখো রান্না বান্না সব এখানে আছে করা। এক এক করে তোমাদের দেখাই কি কি রান্না হচ্ছে। আলু ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা। কাঁকরোল আর কুমড়োটা আমার কর্তার খুব পছন্দের। উচ্ছে আলু পেঁপে সেদ্ধ। রুনুর জন্যে অড়হর ডাল কালকের ছিল, সেটা ফুটিয়ে রাখা হয়েছে। ডিমের অমলেটের ঝাল, কারণ অনেকেই মাছ খায় না, তাদের জন্য। কালকের মোচা চিংড়ি ছিল, সেটা শুকনো করে রাখা হয়েছে গরম করে। আজকে লাল শাক ভাজা করা হয়েছে। মুসুর ডাল পেঁয়াজ ফোড়নের সবার জন্য। পেঁপে ছোলা আলু দিয়ে তরকারি, শুকনো করে ডালের সঙ্গে খাবার। এটায় মানির স্টু আছে, এটায় ভাত আছে, আরও যা যা আছে সেগুলো একবার দেখাই। রুই মাছের ঝাল, এটা লিজা বানিয়েছে, কি সুন্দর হয়েছে দেখতে দেখো। এটা হচ্ছে লিজা বানিয়েছে। পনির আলু কড়াইশুঁটি দিয়ে তরকারি বিকেলের জন্য এবেলাই করে রেখেছি, বিকেলে একটু বেরোনোর আছে। চিকেন কষা হয়েছে দুই ছেলের জন্যে, ওদিকে মানি আর লিজার স্টু হয়েছে। এই হচ্ছে আজকের মোটামুটি রান্না।
দেখো, যখন আমি রান্না করছিলাম তখন হঠাৎ করেই খবর আসে, আমার ভাগনা ফোন করে জানায় যে আমার ননদ অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু চারটেতে তো ভিজিটিং আওয়ার্স, তার আগে যাওয়া যাবে না। তাই রান্নার খাওয়া সেরে খুব চট করে আমরা বেরিয়ে আসি ভাঙড় হাসপাতালে। ও আর আমি মিলে দৌড়ে দৌড়ে এসেছি। এই ননদ আমার ভীষণ প্রিয়, উনি আমার এই বিয়ে সম্বন্ধ করে দেওয়া স্থির ঠিক করে দিয়েছিলেন। তাছাড়াও ওনার সঙ্গে আমার বেশ একটা আলাদা আন্তরিকতা রয়েছে, যেটা সাধারণত ভাই বউ আর ননদের মধ্যে কিন্তু দেখা যায় না। গাছতলায় ওয়েট করছি, হাসপাতালে ঢুকবো বলে, বৃষ্টি পড়ছে, এক এক করে লাইন দিয়ে ঢুকতে হবে, তাই এবার ঢুকবো।
গল্প করছে যে দুইটাই বন্ধু আছে, একটা।
অনেক গল্প হলো মনুদির সঙ্গে। পনেরোই আগস্টের দিনেই মনুদি ফোন করেছিল, বলেছে এর মধ্যেই আসবো। আমি বারবার যতবারই আমাদের কথা হয় আসতে বলি, কিন্তু আজ তো জানো পুরো রাজ্য জুড়ে, দেশ জুড়ে ডাক্তারদের ধর্মঘট, ভাঙড়ে ভর্তি করে দেওয়া হয়েছে ইমার্জেন্সিতে, তাড়াতাড়ি সুস্থ আছেন, এটাই দেখে শান্তি লাগলো, মনটা ভালো হলো যে মনুদি ভালো আছে। যেই টেনশান নিয়ে আমি আরও ছুটতে ছুটতে গিয়েছিলাম, কারণ ভাগনাকে তো আর ফোনে জিজ্ঞাসা করা যায় না যে এখন কেমন আছে বা কী ব্যাপার। আমি চাইছিলাম না, কারণ ও এমনিতেই কাল ফোন করে প্রচুর কান্নাকাটি করছিল। মা বলতে একদম আমার ভাগনা হচ্ছে, কি বলবো, ভগবান। ভগবানকে মানুষ যতটা এ করে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা, ওর মায়ের প্রতি ওর সেই টান। কি কান্নাকাটিটাই কাল করছিল, কিন্তু আজ মনুদিকে দেখে আমাদেরও মনটা বেশ ভালোই হয়ে গেল। দেখে বেরিয়ে পড়ে বাড়িতে যাচ্ছি, বৃষ্টির মধ্যে দিয়ে একটা অটো নিয়ে দুজনে মিলে বাড়িতে দিকে যাচ্ছি। সন্ধে হয়ে গেছে, অঝোরে বৃষ্টি হচ্ছে। শুনেছি নিম্নচাপ হয়েছে, দু তিন দিন নাকি এমন বৃষ্টি হতেই থাকবে, কি আর করা যাবে। তবে এই যে কষ্ট করে যাওয়া বা ফেরা, এগুলো সবই ভালো লাগছে মনুদিকে সুস্থ দেখে। বাড়িতে চলে এসেছি, ডিনার হয়ে গেছে। এবার মাথায় একটু তেল লাগিয়ে নিচ্ছি, কারণ বেশ তিন দিন হলো তেল দেওয়া হয়নি। আমি সপ্তাহে দুই তিন দিন তেল দিই। দেখো কি আরাম লাগছে। কেউ যদি এটা মাথায় হাত বুলিয়ে তেলটা লাগিয়ে দিত, আগে লক্ষ্মীকে দিয়ে লাগাতাম, এখন লক্ষ্মীর নিজেরই শরীর ভালো না। যাই হোক, একে নিজে নিজেই একা একা তেলটা লাগিয়ে নিলাম ভালো করে। ঘুমোতে যাওয়ার আগে অয়েল মাসাজ করে ভালো করে চুল বেঁধে নিয়ে তারপরেই শুতে যাব আর কি। সব কিছু কমপ্লিট করে নিয়ে আর রিল্যাক্স মুডে শুতে যাব। বেশ ভালো লাগছিল সব কিছু, পুরো দিনটা ভালো কেটে গেছে। তবে বাবু মানে আমার বড় ছেলে, বৌমা আর নাতনি একটা জায়গায় নিমন্ত্রণ খেতে গেছে। এখন কিন্তু এগারোটা কুড়ি পঁচিশ বাজে। আমি শুতে যেতে না পারার আরেকটা কারণ হচ্ছে ওরা ফিরে আসেনি। আমি এত রাত পর্যন্ত ওদের জন্যই জেগে বসে রয়েছি। একটা চিন্তা থাকে বাইরে গেলে না, তারপরে বাইকে করে গেছে বাচ্চাটাকে নিয়ে। যাই হোক, ওরা যখন ফিরুক সেটা যেহেতু সবাই বড়, এত চিন্তা করলেও চলবে না, বেশি চিন্তা বোঝাতে গেলে এখন আবার ছেলেরা রাগ করে, তোমার বেশি টেনশান বলে ফেলে আর কি। কিন্তু ওরা তো বোঝে না যে বাইরে যদি কোনো সন্তান থাকে তাহলে বাড়িতে মা বা বাবার অবস্থা মনের কেমন হয়। সব কিছু কমপ্লিট করেই ফেললাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, কিন্তু ওরা এখনও ফেরেনি। আর এইদিকে একটা পার্সেল এসেছিলো দিনে, সেটা তো আর তোমাদের দেখানো হয়নি, কটা জলের বোতল অর্ডার করেছি সেটা। যাই হোক, তোমাদের জলের বোতলগুলো দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এখন বারোটা বেজে গেছে, ছেলে বৌমা এখনও নাতনিকে নিয়ে ফেরেনি, হতে পারে নিমন্ত্রণ বাড়িতে একটু দেরি হয় ডিনার থাকলে।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো,
বাই। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো, আর কটায় ছেলে বৌমা ফিরলো সেটাও জানাবো। আসলে ডিমার ডিনারের নিমন্ত্রণটা কিন্তু এরকমই হয়। আর আমার জলের বোতলগুলোও দেখে নাও কেমন হয়েছে, জানিয়ে দিও। তাহলে বাই। আর প্লিজ যারা নতুন দেখবে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে। কারণ ইদানিং দেখতে পাচ্ছি রিচটা একটু কম হচ্ছে, ভিউজটা একটু কম আসছে। আমি তো খুব চেষ্টা করি প্রত্যেক দিনই ভিডিওগুলো ভালো করে বানাবার। যাই হোক, তাহলে বাই, ভালো থেকো সবাই।